প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি। আমি আপনাদের পান্না ভাই বলছি। আমি আজকে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে একটু প্রতিবাদ করব, একটু কমপ্লেইন করব। কেন? নির্বাচনের মাঠ তারা ইতিমধ্যেই গরম করে ফেলেছেন। ইতিমধ্যেই তারা নির্বাচনের মাঠ গরম করে ফেলেছেন। এক একজন নেতা একাধিক জায়গায় প্রতিদিন বক্তৃতা দিচ্ছেন। কিন্তু আমি আপনাদের সঙ্গে কয়েকটা স্লাইড শেয়ার করি। আমি কি বলতে চাই আমার সেই স্লাইডে আমি বলবো। দেখুন, আপনারা হয়তো আমার মতো রাজনৈতিক নেতাদের বক্তৃতাগুলো শুনেছেন, কিন্তু কেউ কি আপনারা শুনেছেন ওইসব রাজনৈতিক নেতার মুখে নিরপেক্ষতার কথা, অসাম্প্রদায়িকতার কথা, প্রবাসীদের ভোটাধিকারের কথা, তরুণ তরুণীদের ভোটাধিকারের কথা শুনেছেন? আমি শুনি নাই। আমি ইতিপূর্বে জামাতে ইসলামের আমির সাহেবের মুখে শুনেছি, তিনি প্রবাসীদের ভোটাধিকার কথা বলেছেন, তরুণ তরুণীদের ভোটের কথা বলেছেন। কিন্তু বাংলাদেশে আরো 50টা রাজনৈতিক দল আছে, 50টা রাজনৈতিক দল আছে, তারাও ইতিমধ্যেই আমাদের জনাব প্রফেসর ইউনূস সাহেব এবং জনাব তারেক রহমান সাহেবের লন্ডনে মিটিং হওয়ার পরে ইতিমধ্যেই সবাই নির্বাচনের মাঠ গরম করে ফেলেছেন। কিন্তু কেউ কেউ প্রবাসীদের কথা বলছে না, কেউ তরুণ তরুণদের কথা বলছে না, কেউ ধর্ম নিরপেক্ষতার কথা বলছে না, অসাম্প্রদায়িকতার কথা বলছে না। বাংলাদেশ যখন 1971 সালে স্বাধীন হয়, কিসের বেসিসে, কিসের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল? আমরা একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র চেয়েছিলাম। আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, পাহাড়ি, চাকমা, মারমা সবাই একত্রে থাকব। আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না। সেটা আমাদের একটা মূল মন্ত্র ছিল। আমাদের একটা মূল মন্ত্র ছিল বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ হবে। যদিও বাংলাদেশে শতকরা 92 জন মুসলমান, অন্যান্য ধর্মের লোক মাত্র 8 জন, কিন্তু দেশটা ধর্ম নিরপেক্ষ হবে। তার মানে সকল ধর্মের, সকল বর্ণের লোক বাংলাদেশে সমান অধিকার পাবে। আমি আমার একটা ভিডিওতে বলেছি যে যেহেতু 92% মুসলমান বাংলাদেশে, তো তাতে যখন সরকার 100 টাকা খরচ করবেন ধর্মীয় খাতে, তখন 92 টাকা মুসলমানের খাতে যাবে, বাকি 8 টাকা অন্যান্য ধর্মের খাতে যাবে। সেটা জনসংখ্যা অনুপাতে সমানুপাতিক হারে ব্যয় হবে। কিন্তু অধিকারের ব্যাপারে আমরা ধর্ম নিরপেক্ষ। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একে অপরকে সম্মান করব। আমরা ধর্ম নিরপেক্ষ। আর আপনারা জানেন, ভারত যে আমাদের বিরোধিতা করে, তার একটাই কারণ, তারা মনে করে বাংলাদেশ একটা ধর্ম অন্ধ দেশ, একটা ধর্মান্ধ দেশ, একটা মৌলবাদী দেশ, এটা তারা মনে করে। আমরা কিছুতেই মৌলবাদী হতে চাই না, ধর্মান্ধ হতে চাই না। আর আমরা আমাদের নেতাদেরকে ধর্মান্ধ হতে দেব না, মৌলবাদী হতে দেব না। আমরা বাংলাদেশে কখনোই তালেবানি রাষ্ট্র হতে দেব না, কারণ তালেবানি রাষ্ট্রে মহিলাদের কোনো অধিকার থাকে না। মহিলাদেরকে সেবাদাসী মনে করা হয়, মহিলাদের ঘরে আটকিয়ে রাখা হয়, কাজ করতে দেওয়া হয় না, স্কুলে যেতে দেওয়া হয় না, বাইরে যেতে দেওয়া হয় না, এমনকি কথাও বলতে দেওয়া হয় না, পরপুরুষে শুনে ফেলবে সেই জন্য, পরপুরুষে শুনে ফেলবে সেই জন্য কথাও বলতে দেওয়া হয় না।
আমরা চাই সমস্ত রাজনৈতিক দল, বিশেষভাবে ইসলামী রাজনৈতিক দলগুলো আমাদের কাছে পরিষ্কারভাবে ওয়াদা করবে, তারা যদি দেশের শাসন ক্ষমতায় যায় তাহলে তারা বাংলাদেশকে মৌলবাদী দেশ করবে না, তালেবানি দেশ করবে না, এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ থাকবে। বাংলাদেশকে রক্তের বিনিময়ে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে। আমি একজন মুক্তিযোদ্ধা। আমি 11 সেক্টরের company commander, guerrilla commander, wing leader. আমি ভারতের মেঘালয়ে মহেন্দ্রগঞ্জে তুরা পাহাড়ে ট্রেনিং করেছি। আমি 11 সেক্টরের কামালপুরে, বাহাদুরাবাদ ঘাট, বকশীগঞ্জ এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি কর্নেল তাহারের সাথে। আমরা যুদ্ধ করেছি বাংলাদেশে অসাম্প্রদায়িকতার জন্য, বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতার জন্য। এই দেশে যদি ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় যায়, তাতে ক্ষমতায় যাওয়ার আগে আমাদের কাছে পরিষ্কারভাবে ওয়াদা করতে হবে যে তারা বাংলাদেশে মৌলবাদী শাসন আনবে না, তারা তালেবানি টাইপের শাসন আনবে না। আমরা বাংলাদেশকে সর্বদাই ধর্মনিরপেক্ষ দেশ দেখতে চাই, ধর্মনিরপেক্ষ দেশ দেখতে চাই। আমাদের যেন তারা তখন আরেকটা মুক্তিযুদ্ধ করতে বাধ্য না করে। যাই হোক, আমি কারো মুখেই, কোনো নেতার মুখেই, সেটা ইসলামিক দলই হোক আর অন্য দলই হোক, কারো মুখেই ধর্ম নিরপেক্ষতার কথা শুনছি না। আমি কারো মুখেই অসাম্প্রদায়িকতার কথা শুনছি না। আমি কারো মুখেই শুনতেছি না প্রবাসীদের ভোটের অধিকার দিতে হবে। আমি কারো মুখেই শুনতেছি না তরুণ তরুণীদের ভোটের অধিকার দিতে হবে। যেই প্রবাসীদের আয়ে বাংলাদেশ চলছে এই 53 বছর, সেই প্রবাসীদের বাংলাদেশ অন্যায়ভাবে জুলুম করেছে, তাদের অধিকার হরণ করেছে, তাদের ভোটের অধিকার দেয় নাই। তাদের টাকায় খায় পরে, বাবুগিরি করে, ফুটানি করে, কিন্তু সেই প্রবাসীদের ভোটের অধিকার দেয় নাই। এবার আমরা মুক্তিযোদ্ধারা, প্রবাসীরা, আমি নিজে একজন প্রবাসী, আমি 35 বছর যাবত আমেরিকায় থাকি, আপনাদের মতোই আমি একজন প্রবাসী। এবার আমরা প্রবাসীরা, ছাত্র শ্রমিক জনতা, 2024 সালে ছাত্র শ্রমিক জনতা এবং মুক্তিযোদ্ধারা বাংলাদেশে প্রবাসীদের ভোটের অধিকার সুপ্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ, সুপ্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আমরা তরুণ তরুণীদের যারা 2024 সালে শহীদ হলেন, 50,000 আহত হয়েছেন, সেই তরুণ তরুণীরা যারা 18 বছর বয়স হবে ইলেকশনের দিনে, তাদের ভোটের অধিকার নিশ্চিন্ত করতে হবে, নিশ্চিন্ত করতে হবে। এটা বাংলাদেশ সরকারের করতে হবে। ইতিপূর্বে ইলেকশন কমিশন বলেছে প্রবাসীরা কিভাবে ভোট দেবে। আমি গতকালকের ভিডিওতে এ নিয়ে একটু উত্তেজিত হয়ে কথা বলেছি, কিন্তু আমি উত্তেজিত হতে চাই না। আমি মিষ্টি ভাষায়, মিষ্টি ভাষায় ইলেকশন কমিশনকে বলতে চাই, আপনাদের দায়িত্ব প্রবাসীরা কিভাবে ভোট দিবে সেটা খুঁজে বের করবেন। বর্তমান আধুনিক যুগে প্রবাসীদের ভোট দেওয়া কোনো কঠিন কাজ না, আদৌ কোনো কঠিন কাজ না। আপনাদের হাতে যদি সেই প্রযুক্তি না থাকে, আপনারা সেই প্রযুক্তি আহরণ করেন, সেই প্রযুক্তি সংগ্রহ করেন, সেই প্রযুক্তি ব্যবহার করেন এবং প্রবাসীদের ভোটের ব্যবস্থা করেন। আপনারা যদি না পারেন, ইলেকশন কমিশন, আপনারা যদি না পারেন, আমি মুক্তিযোদ্ধা আপনাকে সাহায্য করব। আমার আমেরিকায় একটা আইটির কোম্পানি আছে, আমি মেরিল্যান্ড গভর্নমেন্টে ইলেকশন কমিশনে কাজ করেছি। আমার ইলেকশন কমিশনে কাজ করার হাতে কলমে অভিজ্ঞতা আছে। আমার কোম্পানিতে অনেক টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন, যারা আপনাদের এই প্রবাসীদের ভোটের ব্যবস্থা অল্প সময়ের মধ্যেই করে দিতে পারবেন। আপনাদের নিজেদের হাতে যদি সক্ষমতা না থাকে, আপনারা যদি জোগাড় করতে অসমর্থ হন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিলাম আমার এই স্লাইডে। এখানে আমার যে ফোন নাম্বার আছে সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাকে ইমেল পাঠাতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করব। আমি ইলেকশন কমিশনে কাজ করেছি মেরিল্যান্ডে, আমেরিকার মেরিল্যান্ডে। আমার ইলেকশন সম্বন্ধে আমার হাতে কলমে অভিজ্ঞতা আছে। আমি বাংলাদেশের একজন বিসিএস অফিসার ছিলাম, অর্থাৎ আমি নতুন কিছু না। বাংলাদেশে আমি অলরেডি বিসিএস অফিসার হিসাবে বহু বছর চাকরি করেছি। আমি বাংলাদেশে একটা কলেজের প্রফেসর ছিলাম, ডিপার্টমেন্টের হেড ছিলাম, আমি কলেরা হাসপাতালে চাকরি করেছি। যাই হোক, 40 বছর তো আমি বাংলাদেশে ছিলাম, বাংলাদেশকে আমি চিনি, বাংলাদেশও আমাকে চিনে। অতএব আপনাদের হাতে যদি প্রযুক্তি না থাকে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সেই ব্যবস্থা করে দেব। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা কঠিন থাকবেন, শক্ত থাকবেন। যদি দেখেন বাংলাদেশ সরকার আপনাদের ভোটের অধিকার দিচ্ছে না, গত 53 বছর বাংলাদেশের সরকার আপনাদের ভোটের অধিকার দেয় নাই, আপনাদের অধিকার থেকে তারা বঞ্চিত করেছে। এবারও যদি ভোটের অধিকার তারা না দেয়, তাহলে আপনারা ঠিক ব্যবস্থা নেবেন। যেই ব্যবস্থা নিলে বাংলাদেশ সরকার কাইত হয়ে পড়ে যাবে। আপনারা হচ্ছেন বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড। মেরুদণ্ড না থাকলে কোনো মানুষ সোজা দাঁড়ায় থাকতে পারে না, কিছু করতে পারে না, বিছানা তার সম্বল। আপনারা যদি না থাকেন, আপনাদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, আপনাদের অর্থ দিয়ে উপার্জন দিয়ে বাংলাদেশ চলে। আপনাদের যদি ভোটাধিকার না দেওয়া হয়, আপনারা ঠিক ব্যবস্থা নেবেন। বাংলাদেশকে এবং বাংলাদেশের সরকারকে, ইলেকশন কমিশনকে শোয়া দিবেন, শোয়া দিবেন। আপনাদের টাকায় তারা খায়, পরে, গাড়ি হাঁকায়, পিয়ন রাখে, কয়েকটা সেক্রেটারি রাখে, আর আপনাদেরকে ভোটের অধিকার না দিয়ে তারা ইলেকশন করবে। আপনাদের ভোটের অধিকার না দিয়েই তারা ইলেকশন করবে। ইলেকশনটা তাকে ছুটাইয়া দিবেন, তাদের ইলেকশন করাটা ছুটাইয়া দিবেন। ওকে? বাংলাদেশের তরুণ তরুণী জীবন দিয়ে, আপনারা জীবন দিয়ে আহত হয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন। আপনাদের যদি 18 বছর বয়স হয়ে থাকে, বাংলাদেশ সরকার অবশ্যই আপনাদেরকে ভোটার অধিকার দিতে হবে। যদি তারা না দেয়, প্রয়োজনে আপনারা যেই ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেবেন। বাংলাদেশ সরকারকে, ইলেকশন কমিশনকে বাধ্য করবেন যেন আপনাদেরকে ভোটের অধিকার দেয়। এর মধ্যে কোনো রকমের দুর্বলতা নাই, কোনো রকমের দুর্বলতা করা যাবে না, দেখানো যাবে না। এটা আপনাদের অধিকার। আপনার যদি 18 বছর বয়স হয়ে থাকে, ভোট দেওয়া আপনার অধিকার। বাংলাদেশের সরকারের, ইলেকশন কমিশনের কোনো অধিকার নাই আপনাদেরকে ভোট থেকে দূরে রাখবে। ওকে? আপনারা বোঝেন কি করতে হবে, আপনারা বোঝেন কি করতে হবে। যদি সম্ভব হয় ভাই বোনেরা, যদি সম্ভব হয় আমার প্রবাসী চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা শেয়ার করবেন, আপনারা লাইক দিবেন, যাতে অন্যান্য ভাই বোনেরাও আমার এই চ্যানেলটা দেখতে পারে, যাতে এটা সবার মাঝে ছড়াইয়া পড়ে। আমি গতকালের ভিডিওতে আপনাদের বলেছি, আমাদের এক কাট্টা হতে হবে। আমরা 1.5 কোটি প্রবাসী, 1.5 কোটি, আমরা 1.5 কোটি প্রবাসী, আমাদের একসাথে হতে হবে, আমাদের শক্তি সঞ্চয় করতে হবে, আমাদের দাবি আদায় করে নিতে হবে, আদায় করে নিতে হবে। আদায় না করলে বাংলাদেশে কোনো দাবি আদায় হয় না, আদায় করে নিতে হবে। ওকে? আমাদের দাবি আদায় করে নিতে হবে, এছাড়া কোনো গত্যন্তর নাই, এছাড়া কোনো গত্যন্তর নাই। আমাদের দাবি আদায় করে নিতে হবে।
আদায় করে নেওয়ার জন্য যা করা দরকার আপনারা সবাই সেটাই করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আমি 18 বছর যাবত আমেরিকা থেকে 1990 সালে এসেছি। আমার তখন বয়স 40 ছিল। আমি আমেরিকায় এসে বাংলাদেশ থেকে মাস্টার্স করে এসেছিলাম। আমেরিকা এসে নতুন করে BS, MS, PhD করেছি। আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর। আমি আমেরিকা একটা IT কোম্পানির মালিক। আমি আপনাদের সাহায্য করব, আমি আপনাদের জন্য লড়াই করব, আমি আপনাদের জন্য লড়াই করব। আমি পরিষ্কারভাবে গতকাল বলেছি যে এই লড়াই করতে যদি কোনো খরচ হয় আমি নিজেই সেটা দিতে পারবো, আপনাদের তাতে এক পয়সা দিতে হবে না। আমি আপনাদের কাছে এক পয়সা চাবো না, শুধু আমি আপনাদের সমর্থন চাই, যাতে আপনাদের সবার সমর্থন নিয়ে আপনাদের এই দাবি, আপনাদের এই প্রাণের দাবি আমি এবং আমরা আদায় করতে পারি। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ যদি সহায় না থাকেন তাহলে তো কিছুই হবে না। আল্লাহ আমাদের সহায় থাকুন। প্রবাসী ভাই ও বোনেরা, আসুন আমরা একত্র হই, একত্রিত থাকি, আমরা শক্তি সঞ্চয় করি, আমরা আমাদের দাবি আদায় করে নেই। আমাদের তো এটা ন্যায্য দাবি, আমাদের তো অন্যায্য দাবি না। আমরা তো সরকারের উপরে কোনো অন্যায় চাপের সৃষ্টি করতেছি না। আমরা তো ইলেকশন কমিশনের উপরে কোনো অন্যায় চাপের সৃষ্টি করতেছি না। আমরা বাংলাদেশ সরকারের কাছে তো এক পয়সা চাই না, আমরা তো দিচ্ছি, আপনারা দিচ্ছেন, আমি দিচ্ছি। 35 বছর যাবত আমেরিকায় থাকি, প্রত্যেক বছর আমি রেমিটেন্স পাঠাই, আপনারা প্রত্যেক মাসে রেমিটেন্স পাঠান। আমরা তো বাংলাদেশ সরকারের কাছে কিছু চাচ্ছি না। আমাদের ভোটের অধিকার তারা কেন দেবে না? আমাদের ভোটের অধিকার তারা কেন দেবে না? আমি যদি 35 বছর যাবৎ রেমিটেন্স দিতে পারি, আমি একজন মুক্তিযোদ্ধা, তারা আমার সব অধিকার কেড়ে নিয়েছে, তারা আমার সব অধিকার কেড়ে নিয়েছে। আমি বাংলাদেশে কিচ্ছু করতে পারবো না, আমি যেন বাংলাদেশের কেউ না, আমি যেন বাংলাদেশের কেউ না। মুক্তিযোদ্ধা পান্না যদি বাংলাদেশের কেউ না হয়, আপনারা কারা? আপনারা কারা? আপনারা বাংলাদেশে যারা আছেন আপনারা কারা? মুক্তিযোদ্ধা পান্না যদি বাংলাদেশের কেউ না হয়, আপনারা কারা? আমি বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, আর আপনারা বাংলাদেশ থেকে সমস্ত অর্থ পাচার করে বিদেশে পাঠিয়ে দেন। সেই তো আপনারা, আপনারা তো সেই, আপনারা বাংলাদেশ থেকে বাংলাদেশের সমস্ত সম্পত্তি বিদেশে পাচার করে দেন। আমি আর 1.5 কোটি প্রবাসী, আমরা বিদেশ থেকে আমাদের কষ্টের অর্জন বাংলাদেশে পাঠাই, কারণ বাংলাদেশে আমাদের বাবা মা আছেন, আমাদের ভাই বোন আছেন, আমাদের আত্মীয় স্বজন আছেন, তারা আমাদের কাছে কিছু আশা করেন।
আমরা প্রবাসীরা বাংলাদেশকে প্রতিদিন সাহায্য করতেছি, আর বাংলাদেশ আমাদেরকে ভুলে বসে আছে। কি মজা, হ্যাঁ, কি মজা! আমাদের টাকা ওরা খায়, আমাদের টাকা দিয়ে বিদেশ থেকে চাল ডাল আমদানি করে, আমাদের টাকা ওরা খায়, আর আমাদের ভোটের অধিকার দেয় না। কি মজা! সেটা হবে না। এনাফ is enough, অনেক অনেক হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে, আর হবে না, আমরা হতে দেব না। আমাদের ভোটের অধিকার চাই, আমরা ভোটের অধিকার চাই। ভোটের ব্যবস্থা যদি না করে আমরা ইলেকশন হতে দেব না, আমরা ইলেকশন হতে দেব না। প্রবাসী ভাই ও বোনেরা, আমরা ইলেকশন হতে দেব না যদি আমাদের ভোটের ব্যবস্থা সরকার না করে, ইলেকশন কমিশন না করে। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ সহায় না থাকলে তো কিছুই হবে না। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমিন, আমিন।